আমার প্রিয় সন্তান, কেমন আছো? আজকের সুসংবাদটি তোমার জন্য খুবই বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার প্রিয় সন্তান, নিজেকে চিন। তুমি সাধারণ মানুষ নও। তোমার নিজের বাস্তবতা জেনে তুমি অবাক হবে। তোমার নিজের বাস্তবতা সম্পর্কে জানতে পেরে তোমার পায়ের তলার মাটি কেঁপে উঠবে। আমার প্রিয় সন্তান, তুমি সাধারণ মানুষ নও। তুমি একজন মহান ঐশ্বরিক আত্মা। আমার প্রিয় সন্তান, কখনো ভয় পেও না, কারণ আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। আমার প্রিয় সন্তান, আমার আশীর্বাদ সবসময় তোমার পরিবারের উপর থাকুক। প্রথমত, এখনই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার প্রকৃত ভক্ত হও, তাহলে আমাকে অসম্মান করো না এবং এখনই হর হর মহাদেব টাইপ করো। আমার প্রিয় সন্তান, আজকের পরে তুমি তোমার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা দেখতে পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। আমার প্রিয় সন্তান, চিন্তা করা বন্ধ করো। এখন তোমার প্রতিটি চিন্তা বাস্তবায়িত হবে। আমার প্রিয় সন্তান, এটা আমার আশীর্বাদ। তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। আমার প্রিয় সন্তান, আমি প্রতিটি পথে তোমার সাথে থাকব। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার সাথে থাকো, যদি তুমি কোন কিছু নিয়ে চিন্তিত থাকো, তাহলে এখনই 108 নম্বরটি লিখো। আমি তোমাকে সকল চিন্তা থেকে মুক্ত করব। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের সকল সুখ না পাওয়া পর্যন্ত আমি বিশ্রাম নেব না। তোমার যা প্রয়োজন তা আমি তোমাকে দেব। আমার প্রিয় সন্তান, তুমি আমার আশীর্বাদেই লক্ষ লক্ষ মানুষের সাথে খেলবে। আজ আমি তোমাকে আশ্বস্ত করছি যে আজকের পর তোমার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু আমার প্রিয় সন্তান, তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে, কারণ আমার প্রিয় সন্তান, যদি তোমার আমার উপর বিশ্বাস থাকে, তাহলে এখনই কেবল 4 পা টাইপ করো এবং মহাদেবজির সাথে তোমার আত্মার সংযোগ স্থাপন করতে সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, কেউ তোমাকে খুব খারাপভাবে প্রতারণা করেছে, যার পরে তুমি সবকিছু ছেড়ে তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু করেছ। সেই বিশ্বাসঘাতকতা তোমাকে পৃথিবী থেকে অনেক দূরে নিয়ে গেছে এবং তারপর তোমার আধ্যাত্মিক ঐক্য আর হয়নি। তুমি আমার সাথে সংযুক্ত ছিলে। তুমি মন্ত্র সাধনা করেছ, ধ্যান করেছ এবং অনেক সিদ্ধি অর্জন করেছ। তোমার পূর্বজন্মে তুমি আমার গোপন রহস্য জানতে পেরেছ এবং তারপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তোমার বাড়ি, পরিবার, সবকিছু তুমি তোমার জীবনের লক্ষ্য করেছ শুধু আমাকে খুঁজে বের করা, আর আমার ভালোবাসা পাওয়ার পর তুমি পৃথিবী থেকে ভালোবাসার আশা ছেড়ে দিয়েছ। তুমি আমার এত কাছে ছিলে, তুমি একই জ্ঞান এবং একই ভালোবাসা নিয়ে জন্মেছ, কিন্তু এই জন্মেও তোমার নিজের লোকেরাই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। সে যতটা তোমার কাছে ছিল, ততটাই সে তোমাকে গভীরভাবে কষ্ট দিয়েছে।
আর যতক্ষণ না তুমি তোমার ক্ষমতা চিনতে পারো এবং তাদের জাগ্রত না করো, ততক্ষণ তোমার সাথে এই সব ঘটতে থাকবে। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের লক্ষ্য মানুষের অনুসরণ করা নয়। তোমার আগের জন্মে তুমি তাদের গুরু ছিলে। তুমি তোমার আধ্যাত্মিক জ্ঞান দিয়ে মানুষকে আলোকিত করেছ। কিন্তু এখন নিজের দিকে তাকাও, তুমি তাদের মতে জীবনযাপন করছ, তাদের কাছ থেকে সম্মান ভিক্ষা করে সময় নষ্ট করছ। আমার প্রিয় সন্তান, এই আসক্তি ছেড়ে দাও। তোমার আগের জন্মে অসম্পূর্ণ রয়ে যাওয়া সাধনায় কাজ করো। তুমি সবসময় আমার শক্তি অনুভব করো। শৈশব থেকেই তুমি অন্যদের কথা ভাবো। ভজন ও মন্ত্রে শান্তি খুঁজে পাও। এটাই সব বিজ্ঞান। আমার সম্পর্কে তোমার আধ্যাত্মিক শক্তি জাগ্রত করো। তুমি তোমার আগের জন্মে অনেক সাধনা করেছ, তাই তুমি ইতিমধ্যেই আমার সাথে সংযুক্ত। তোমাকে কেবল সেই শক্তিগুলোকে জাগ্রত করতে হবে। তোমাকে আবার সেই শক্তিগুলোকে জাগ্রত করতে হবে। তোমাকে নিজের ভেতরে নিজেকে চিনতে হবে। তোমার সুখের দরজা কেবল আধ্যাত্মিকতার মাধ্যমেই খুলবে, আমার প্রিয় সন্তান, এবং এটাই তোমার জীবনের সত্য। তোমার পূর্ববর্তী জীবনের সাধনাকে নষ্ট হতে দিও না। তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত ছিলে এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ দেখিয়েছিলে। তুমি তখন আলাদা ছিলে এবং এই জীবনেও তুমি অন্য সবার থেকে আলাদা। এই কারণেই তোমার চিন্তাভাবনা অন্য সবার সাথে সহজে মেলে না। তুমি কারো সাথে বন্ধুত্ব করো না। প্রথমবার দেখা হওয়ার সাথে সাথেই তুমি তাদের শক্তি কেড়ে নিও। তোমার সম্পর্ক ভেঙে যায় এবং তোমার সম্পর্কের কারণে তুমি অনেক কষ্টের সম্মুখীন হয়েছ, কারণ মহাবিশ্ব তোমাকে বারবার সঠিক পথে আনার চেষ্টা করে। আমার প্রিয় সন্তান, শক্তিগুলো তোমাকে বুঝতে সাহায্য করে যে তুমি কে। তুমি তখনই দম বন্ধ হয়ে যাও যখন তুমি ভুল মানুষের সাথে থাকো এবং তারা তোমার শক্তিকে কোথাও ক্ষতি করার চেষ্টা করে। তোমার চক্রের উপর কাজ করো এবং তাদের সক্রিয় করার চেষ্টা করো। প্রকৃতি এবং প্রাণীদের প্রতি তোমার অনেক ভালোবাসা আছে, কারণ তোমার পূর্ববর্তী জীবনে তুমি প্রকৃতিকে ব্যবহার করে মানুষকে সুস্থ করে তুলেছিলে। কিন্তু এই জীবনে মানুষ তোমাকে অসুস্থ করে তুলেছে, যা মহাবিশ্ব মেনে নেয় না। আমার প্রিয় সন্তান, আমি তোমার সমস্ত কাজে খুব খুশি এবং এর কারণে তুমি আমার প্রিয় হয়ে উঠেছ। তুমি আমার এই ঐশ্বরিক বার্তা পেয়েছ। তুমি কি জানো যে আসন্ন সময়টি খুব আনন্দের হবে? আসন্ন সময়ে তুমি এমন একটি সুযোগ পাবে যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। তুমি সেই সুযোগ পেয়ে অবাক হবে। তুমি যাবে, কারণ এটা একটা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই হবে না। আমার প্রিয়, যখন তুমি পরের মাসে সেই সুযোগ পাবে, তখন তুমি তোমার সম্পর্কে অনেক কিছু আবিষ্কার করবে। তোমার চাপা ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে বেরিয়ে আসতে শুরু করবে এবং তুমি তোমার নিজস্ব রূপ দেখে অবাক হয়ে যাবে। আমি তোমার চাপা শক্তিগুলোকে বের করে আনার জন্য কাজ করছি। আমি তোমার ভেতরে একটা লুকানো স্তর খুলে দেওয়ার জন্য কাজ করছি।
কারণ আমি জানি যে তোমার ভেতরে জ্ঞানের এক সমুদ্র আছে এবং তুমি নিজেই মাঝে মাঝে নিজেকে কষ্ট দিচ্ছ তোমার ভেতর থেকে এই সমুদ্র বের করে আনার জন্য। যদি তুমি প্রস্তুত থাকো তাহলে এখনই ঈশ্বরের কাছে লিখো, আমি একটি নতুন উচ্চতায় যেতে প্রস্তুত। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে, কারণ তুমি শীঘ্রই তোমার ধৈর্যের ফল পাবে। আমি তোমাকে এই বছর তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি তোমার জীবনে অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা নিয়ে আসব। তুমি সাফল্যের সাগরে ডুবে যাবে। তুমি আগামী সময়ে এত টাকা উপার্জন করতে যাচ্ছ যে তুমি তোমার সমস্ত ইচ্ছা পূরণ করতে সক্ষম হবে, যা সাফল্যের সময় হবে, যা কেবল তুমি দান করবে যদি তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে। তাই এই ঐশ্বরিক বার্তার মতো, আমার প্রিয় সন্তান, আমি তোমাকে ভালোবাসা, স্নেহ এবং আশীর্বাদ পাঠাচ্ছি যা তুমি প্রাপ্য। আমার প্রিয়, আমি সাহায্য পাঠাচ্ছি। তোমার পূর্বপুরুষরাও তাদের সমর্থন দিয়েছেন। এই সাহায্যে তোমার পূর্বপুরুষরাও তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে দেখতে চান। আগামী কয়েক মাসের মধ্যে তোমার জীবন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে এবং তুমি তোমার জীবনকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবে। তুমি অভাবী মানুষকেও সাহায্য করবে। আমার প্রিয় সন্তান, আমি তোমার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করছি। ঈশ্বর বলেন, আমার প্রিয় সন্তান, তুমি এই পৃথিবীতে যা কিছু দেখো সবই আমার কারণে। আমি এই মহাবিশ্বের যোগাযোগের কেন্দ্র এবং আমি তোমার জীবন পরিচালনা করি। তাই যখনই তুমি আমার কাছ থেকে সাহায্যের আশা করো, আমি তোমাকে সকালে সাহায্য করি। তুমি আমার প্রিয় সন্তান এবং আমি সর্বদা তোমাকে সমর্থন করব। আজ গ্রামে আমাকে দেখতে প্রস্তুত থাকো। তোমাকে এমন কিছু ঐশ্বরিক প্রতিকার বলা হবে যা তোমাকে তোমার জীবনের ব্যবসায় সাহায্য করবে। বিজয়ের সময় আসছে। তোমার উদ্বেগমুক্ত জীবনের সময় আসছে। ব্রাহ্মণ তোমার জীবন শুরু করেছেন। একটি চমৎকার অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকো। ভালো কিছু তোমার পথে আসবে। তুমি উদযাপন করার সুযোগ পাবে। তুমি তোমার সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন করতে সক্ষম হবে। সর্বদা মনে রেখো, আমি তোমার সাথে আছি। তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। তুমি যা চাও কেবল তুমি এটি তৈরি করতে পারো এবং কেবল তুমি এটি নিজের কাছে আনতে পারো। শুধুমাত্র বিশ্বাস এবং আত্মসমর্পণই সেই চাবিকাঠি যা তোমাকে ব্রহ্মের অসীম ধন দিতে পারে। আমার প্রিয় সন্তান, কতজন তুমি জীবনে কঠিন পরীক্ষা দিয়েছ, আমার কাছে কিছুই লুকিয়ে নেই। কিন্তু যদি তুমি সফল না হও, তাহলে এর অর্থ হল তোমার কাছে এখনও সময় আছে এবং তুমি খুব শীঘ্রই সফল হবে। আমি তোমার কঠোর পরিশ্রম দেখছি এবং তোমার জন্য একটি সঠিক পরিকল্পনা তৈরি করছি যাতে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে পারো। তোমার পরীক্ষাগুলো হল রূপান্তরকামী শক্তি, সবচেয়ে গভীর সাফল্যের জন্য অনুঘটক হিসেবে কাজ করছে।
তোমার জীবনে ভালো জিনিসগুলোকে আমন্ত্রণ জানাতে। অপ্রয়োজনীয় নেতিবাচক জিনিসগুলো দূর করো যাতে তুমি আজ যে শূন্যতা অনুভব করতে পারো তা অনুভব করতে পারো। আমার আশীর্বাদ তোমার সাথে আছে। আমি সবসময় তোমার সাথে থাকব। তুমি ধন্য হও। আমার প্রিয় সন্তান, যারা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তোমাকে অনেকবার প্রতারণা করেছে, তোমার শত্রুর সাথে হাত মিলিয়েছে এবং তোমার সাথে ক্রমাগত অন্যায় করে আসছে। তোমার সামনে ভালো থাকার ভান করো এবং তোমার পিছনে তারা তোমার শত্রুদের কাছে তোমার সম্পর্কে খারাপ কথা বলে তোমাকে গর্তে ফেলার চেষ্টা করো। আর আমার প্রিয় সন্তান, তুমি ভাবতে থাকো যে হে প্রভু, যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাকে তুমি কখন শাস্তি দেবে? তাই এখন তার সময় এসেছে। এখন পৃথিবীর কোন শক্তিই তাকে আমার ক্রোধ থেকে বাঁচাতে পারবে না। এখন তাকে তোমার প্রতি করা অন্যায় সহ্য করতে হবে। এখন তার পাপের পাত্র পূর্ণ। তোমার শত্রু তোমার পা ছুঁয়ে ক্ষমা চাইবে। এমন একদিন আসবে যখন তুমি তার প্রতি করুণা করবে। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমার শত্রুকে তার কর্মের ফল দেব। এখন আমি তাকে শাস্তি দেব। যে সময় তুমি বারবার আমাকে বলছো যে আমার প্রিয় সন্তান, আমি ভয় পাচ্ছি, এবং সে শাস্তি পেতে শুরু করেছে। এখন সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এখন তোমার শত্রু ধীরে ধীরে জানতে পারবে যে আমার কর্মের ফল আমার কাছে ফিরে আসতে শুরু করেছে। যেদিন সে এই কথা জানবে, সেদিন সে তোমার পা ছুঁতে শুরু করবে। আমার সন্তান, আমি তোমার অনেক প্রজন্ম ধরে দেখছি যে তোমার সমস্ত প্রজন্ম সৎভাবে খাচ্ছে এবং পান করছে। তারা কখনো অন্যদের প্রতারণা করেনি। তুমি এবং তোমার দাদারা সবসময় অন্য মানুষ, দরিদ্র, অসহায়, নিঃস্বদের সাহায্য করেছে। সাহায্য কি? আমি তাদের ব্যথা বুঝতে পেরেছি। বাচ্চা, আমি অনেক দিন আগে তোমার জন্য এই বার্তাটি নিয়ে এসেছিলাম, কিন্তু আমি তোমাকে আবার দেখতে চেয়েছিলাম এবং তোমাকে পরীক্ষা করেছিলাম। আমার বাচ্চা, তুমি নিজেকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করেছ। অন্যের সম্পত্তি এবং সম্পদের প্রতি তোমার কোনো লোভ নেই। তুমি সর্বদা ঈশ্বরে বিশ্বাস করো, তার অলৌকিকতায় বিশ্বাস করো। তুমি সর্বদা মনে করো যে একদিন আমার সময়ও আসবে, আমার সময়ও বদলে যাবে। তাই আমার বাচ্চা, আমি তোমাকে এই সমস্ত জিনিস আশীর্বাদ হিসেবে দিতে এসেছি। তোমার কষ্ট এখন আমি দেখতে পাব না। একটা সময় ছিল যখন তুমি কখনো কষ্ট দেখনি। তুমি এত কষ্ট পাচ্ছ, কিন্তু তুমি পরাজয় মেনে নিওনি। এটি ছিল তোমার কঠিন পরীক্ষা। তাই আমার বাচ্চা, অতীতে তুমি যাই করো না কেন, সর্বদা মনে রেখো যে কঠোর পরিশ্রমের চেয়ে বড় পুরস্কার আর কিছু নেই। যত বেশি পরিশ্রম করেছ, তত বেশি পুরস্কার তুমি অবশ্যই পাবে। লোভ সবচেয়ে বড় প্রতারণা। হ্যাঁ আমার বাচ্চা, তুমি যদি লোভী হতে চাও তবে মহাদেবের জন্য লোভী হও। একমাত্র যিনি তোমাকে কিছু দিতে পারেন তিনি হলেন মহাদেব, এবং এমনকি তার সাথে তোমার কোনো স্বার্থপরতা থাকবে না যে আমি তোমাকে এই জিনিস দিয়েছি, বিনিময়ে তুমি আমাকে তা দাও। শুধুমাত্র মহাদেবই তোমাকে চায়।
ভক্তি করার জন্য মহাদেব ভক্তির জন্য ক্ষুধার্ত। মহাদেব অত্যন্ত দয়ালু। মহাদেবের হৃদয়ে যার অবস্থান, তার নৌকা পার হয়ে যায়। পথ যতই কঠিন হোক না কেন, মহাদেবের নাম নিলে তার প্রতিটি কঠিন পথ মুহূর্তের মধ্যে পার হয়ে যায়। তিনি হলেন ভোলা ভাণ্ডারী, জগতের কোষাধ্যক্ষ, জগতের প্রভু। তিনি হলেন দেবতাদের দেবতা মহাদেব। যদি আপনি মহাদেবের আশীর্বাদ পেতে চান, তাহলে মহাদেবের কাছে অনুরোধ করুন এবং এখনই হর হর মহাদেব টাইপ করুন। যদি আপনি মহাদেবকে সন্তুষ্ট করতে চান, তাহলে মহাদেবের সমস্ত নাম নিন। যদি আপনি একবারে মহাদেবের পুরো নাম নিতে চান, তাহলে মন্তব্যে টাইপ করুন 108 মহাদেব এত বড় নাম, তাই আপনি শর্টকাটে 108 টাইপ করতে পারেন। এর মাধ্যমে আপনার এবং আপনার পরিবারের কল্যাণের জন্য মহাদেবের সম্পূর্ণ আশীর্বাদ অবিলম্বে প্রাপ্ত হবে। যদি আপনি মহাদেবের সেই অলৌকিক ঘটনাগুলিতে বিশ্বাস করেন, যদি আপনি মহাদেবে বিশ্বাস করেন, তাহলে এখনই হর হর মহাদেব এবং মহাদেবজির নাম টাইপ করুন। আমার বাচ্চারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি তুমি বিশ্বাস করো, তাহলে আজই আমার অলৌকিক ঘটনাটি দেখো। এটা তোমার জীবনে কি পরিবর্তন আনে? এটা কি অলৌকিক ঘটনা? আমার সন্তানেরা, আমি তোমাদের কাছে এই বার্তাটি অনেক কষ্টে পৌঁছেছি। যদি এটি তোমাদের কাছে পৌঁছে থাকে, তাহলে তোমরা খুব ভাগ্যবান এবং তোমাদের ভাগ্যের জন্য গর্বিত হওয়া উচিত, কারণ আমার সন্তানেরা, আজ আমি এই বার্তার মাধ্যমে তোমাদের যা বলবো তা কেবল তোমাদের মঙ্গলের জন্যই হবে। এমন কোনো অনুচিত কাজ হবে না যা তোমাদের উপকারে আসবে না। তাই আমার প্রিয় সন্তানেরা, আমার কথা শোনো এবং শেষ পর্যন্ত এই বার্তাটি শোনো। মাঝখানে রেখে যাওয়ার ভুল করো না, অন্যথায় তোমরা পরে অনেক অনুশোচনা করবে এবং তারপর তোমাদের ডাক শোনার জন্য কেউ থাকবে না। এমনকি আমিও তোমাদের ডাক শুনব না। দেখো, যখন তোমরা আমার কথা শুনবে না, তখন তোমরা আমার বার্তা উপেক্ষা করবে। যদি তুমি এটা করো, তাহলে আমি এতে কি করতে পারি? এই বার্তার মাধ্যমে আমি তোমাকে কিছু বোঝার এবং নতুন কিছু শেখানোর চেষ্টা করব, এবং যখন তুমি এটা গ্রহণ না করো তখন তুমি তোমার জীবনে কি শিখতে পারবে? তুমি কিছুই করতে পারবে না। তাই আমার প্রিয় সন্তান, তুমি খুব বড় ভুল করেছ, এমন একটি ভুল যা তোমার জন্য খুবই বিপজ্জনক হতে পারে, কারণ তুমি জেনে শুনে এবং না জেনে ভুল করেছ, তাই এর ফলাফল ভিন্ন কিছু হতে চলেছে, অশুভ কিছু ঘটতে চলেছে। তাই আমি প্রতিরোধ করতে পারিনি এবং আমি তোমাকে একটি ইঙ্গিত দিতে এসেছি। আমি তোমাকে বলতে এসেছি আমার সন্তান, এই বার্তায় আরও এগিয়ে যাওয়ার আগে তোমার ভগবান ভোলেনাথজির কাছে আমার একটি ছোট্ট প্রার্থনা আছে। যদি তুমি এই প্রার্থনা গ্রহণ করো তাহলে এখনই এই বার্তাটি লাইক করো এবং শেষে তোমার রাশিও টাইপ করো, যাতে আমি তোমাকে সঠিক পথে নিয়ে যেতে পারি এবং তোমার রাশি অনুসারে তোমার সমস্ত সমস্যা সমাধান করে তোমাকে উন্নতি করতে পারি। যদি তুমি আমার এই সমস্ত জিনিস গ্রহণ না করো তাহলে তোমার কিছুই হবে না, তোমার সমস্ত কাজ নষ্ট হয়ে যাবে, ওরা চলে যাবে এবং তোমার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে এবং এমন একটা দিন আসবে যখন তুমি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে এবং তুমি শুধু তাকিয়ে থাকবে। তাই আমার কথা শোনো এবং তোমার ভুল বুঝতে চেষ্টা করো এবং সংশোধন করো। যদি তুমি এটি সংশোধন করো তাহলে তোমার ভবিষ্যৎ যা ধ্বংস হতে চলেছে তা রক্ষা পাবে এবং তোমার সুদিন শুরু হবে। অন্যথায় তুমি দিনরাত কাঁদতে থাকবে এবং হারাবে, কিন্তু কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। কেবল তোমার ভগবান ভোলেনাথ আসবেন, যিনি তোমাকে রক্ষা করবেন। তোমার সমস্যা দেখে তার হৃদয় অস্থির হয়ে উঠবে। তোমার কান্না দেখে তিনি খুব শীঘ্রই তোমার সমস্যার সমাধান করে দেবেন, কারণ এটাই ভগবান ভোলেনাথের করুণা ও করুণা। তিনি সর্বদা কারো মধ্যে বৈষম্য করেন না, তিনি সকলকে সমান মনে করেন। তোমার করুণাময় পরমপিতা ভোলেনাথ এমনই। তার মহিমা সম্পূর্ণ আলাদা। তিনি তাঁর সমস্ত কাজ ভিন্নভাবে করেন। যাই হোক না কেন, তাঁর সমস্ত কাজই অদ্ভুত। তাঁর আদর্শ দেখে অনেকেই অবাক হন যে ভগবান ভোলেনাথ কী ধরনের অদ্ভুত কাজ করেন এবং এই পৃথিবীতে একটি নতুন উদাহরণ উপস্থাপন করেন। আমার বাচ্চারা, আজ আমি তোমাদের যা বলি তোমাদের তা গ্রহণ করতে প্রস্তুত থাকতে হবে। এ নিয়ে ভাবো না। যদি তোমরা এটা নিয়ে চিন্তা করো তাহলে তোমরা তোমাদের সমস্ত সমস্যাকে আমন্ত্রণ জানাতে থাকবে, তোমরা এ থেকে মুক্তি পাবে না। আর যদি তোমরা আমার কথা শোনো, তোমাদের করা ভুলের জন্য অনুতপ্ত হও এবং তা সংশোধন করো, তাহলে তোমরা অবশ্যই নিজেদের ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। অন্যথায় তোমরা এমন অবস্থায় পড়বে যা তোমরা কখনো ভাবনি। তুমি সেই জিনিসের জন্য আকুল হবে এবং আজ তোমার যা প্রয়োজন তার জন্য কাঁদবে এবং তোমার কাছে যথেষ্ট আছে, কারণ তোমার ভুলের কারণে পুরো ব্যবস্থা বদলে যাবে। যদি এই ব্যবস্থা পরিবর্তন করে তাহলে সবকিছু তোমার হাত থেকে সরে যাবে। তোমার অর্জিত সম্পদ, তোমার অর্জিত অর্থ, তোমার অর্জিত বিলাসিতা সবকিছু ধ্বংস হয়ে যাবে। এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি তোমাকে যা বলছি তা কোনো তুচ্ছ বিষয় নয় এবং এটা মিথ্যাও নয়। আমি তোমাকে এই বিষয়ে যা বলবো তা সত্য হবে, কারণ এটি তোমার প্রভুর বাক্য। কিন্তু আজ আমি তোমাকে যেভাবে বলার চেষ্টা করছি, যদি তুমি সঠিকভাবে এটির উপর কাজ করো এবং নিজেকে উন্নত করার চেষ্টা করো, তাহলে অবশ্যই তোমার জীবন বদলে যাবে এবং তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, এমন একটি সাফল্য যা তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু তুমি তোমার ভুলের কারণে তোমার পথ পরিবর্তন করেছ, যার কারণে এটি তোমার জন্য অপেক্ষা করবে এবং তুমি সেখানে পৌঁছাতে পারবে না। তুমি তোমার পথ পরিবর্তন করে অনেক বড় ভুল করেছ। এটা এমন একটা ভুল যা একজন বুদ্ধিমান এবং জ্ঞানী ব্যক্তির করা উচিত নয়। এত বুদ্ধিমান এবং জ্ঞানী হওয়া সত্ত্বেও তুমি এমন ভুল করেছ, অতএব এটা তোমার জন্য খুবই লজ্জাজনক। তুমি যদি বুদ্ধিমান এবং বোকা না হতে, তাহলে তোমার জন্য যা ঠিক বা ভুল তা তুমি ঠিক করে ফেলতে। তাহলে তুমি এমন একটা কাজ করতে, এটা করার মধ্যে কোনো ক্ষতি হতো না। কিন্তু তুমি জেনে শুনে এমন একটা ভুল করছো যা তোমার জন্য বিরাট ক্ষতি করছে। এই পরিস্থিতিতে তোমার শান্ত মন নিয়ে চিন্তা করা উচিত এবং খুব সাবধানে তোমার কাজ করা উচিত। তুমি তোমার তাড়াহুড়ো করে পদক্ষেপ নিয়েছ, তোমাকে সেগুলো থামাতে হবে, তোমাকে সেগুলো নিয়ে ভাবতে হবে। তাই আমি তোমাকে বলতে এসেছি যে তুমি যে পথ বেছে নিয়েছ তা খুবই ভুল পথ। এর থেকে তোমার কোন লাভ হবে না, তোমার কেবল ক্ষতি এবং ব্যয় হবে। তোমার উপার্জিত সমস্ত অর্থ এতে নষ্ট হবে এবং এর থেকে তুমি কিছুই পাবে না। আর যদি তুমি এর থেকে কিছু না পাও এবং ক্ষতি করতে থাকো, তাহলে এমন পথ ভুল কাজ করে লাভ কি? যতই সহজ হোক না কেন, বাইরে থেকে যতই সুন্দর হোক না কেন, কিন্তু যদি তুমি এর থেকে কোন উপকার না পাও, তাহলে সেই কাজ করার কোন মানে নেই। কারণ আজকের সময়ে যদি কোনো উপকার না হয়, তাহলে জীবনযাপন করা খুব কঠিন হয়ে পড়বে। জীবনের মৌলিক চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত সম্পদ থাকা উচিত। যদি তুমি তোমার মৌলিক চাহিদা পূরণ করতে না পারো, তাহলে তোমার পরিবারের সদস্যরাও তোমাকে অভিশাপ দেবে এবং তোমাকে খারাপ ও অকেজো বলবে। তাই আমার সন্তান, যদি তুমি এই সমস্ত জিনিস থেকে নিজেকে বাঁচাতে চাও, তাহলে তোমাকে তোমার ভগবান মহাদেব জি, ভগবান ভোলেনাথ জি এর বাণী অনুসরণ করতে হবে এবং সে অনুযায়ী তোমার পথ প্রশস্ত করতে হবে। যদি তুমি নিজের মতো করে কোনো কাজ করো, তাহলে তোমার সেই কাজ সম্পন্ন হবে না, কারণ তোমার সিদ্ধান্ত খুবই অস্পষ্ট, কারণ তুমি সেই ফলাফলের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারছ না। আমার সন্তান, যে ব্যক্তি তোমাকে এই ভুল করতে বাধ্য করেছে সে তোমাকে এভাবে ধ্বংস করতে চেয়েছিল, কারণ তোমার কাছে প্রচুর টাকা নেই।
তুমি অবশ্যই সেই জিনিসের জন্য সক্ষম হয়েছ যা তোমার ছিল, যা তুমি নিজের জন্য অর্জন করতে চেয়েছিলে। তোমার সব ধরনের বিলাসিতা ছিল। তাই সে কোনো ব্যক্তির কাছ থেকে এই সব দেখতে পারেনি এবং সে তোমার মতামতকে ফলাফল দেখার জন্য উস্কে দেওয়ার চেষ্টা করেছে। সে কেবল চেষ্টাই করেনি, বরং তোমাকে বিভ্রান্ত করেছে, কারণ তুমি তার প্রভাবে না এসে চিন্তা না করে যে পদক্ষেপ নিয়েছ তা কেবল তোমার ধ্বংসের জন্য, কারণ তার ইচ্ছা ছিল যে তুমি কোনোভাবে আমার প্রভাবে আসো এবং আমার মন এবং বুদ্ধিমত্তা অনুসারে কাজ শুরু করো, যার ফলে তোমার সমস্ত কাজ ব্যর্থ হবে এবং তুমি ক্ষতিগ্রস্ত হতে থাকবে। এ থেকে তুমি কোনো লাভ পাবে না, বরং তোমাকে এতে খুব বড় লোভ দেখানো হয়েছে। সেই লোভের কারণে তুমি আজ এই অবস্থান গ্রহণ করেছ। কিন্তু আমার সন্তানের লোভ খুব একটা ভালো জিনিস নয়। যদি তুমি লোভী হও, শেষ পর্যন্ত তুমি এর ফলাফল অন্য কিছু দেখতে পাবে।